সালামু আলাইকুম বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন একটা পুরাতন পেঁপে বাগানে। তো এখান থেকেই এখন বর্ষা মৌসুম চলছে। তো এই বর্ষা মৌসুমে আমরা যে সকল ফসল চাষ করি, তো এই ফসল চাষ করতে যে সবথেকে বেশি সমস্যা হয় আপনার ছত্রাকের আক্রমণ, তারপরে পোকার আক্রমণ। তো এই দুটো রোগ কিন্তু আমাদের যে কোনো ফসলে দেখতে পাচ্ছেন আপনার বেগুন, মরিচ, পেঁপে সব কিন্তু আপনার একসাথে কৃষক ভাই চাষ করেছে। আপনার এই ফসল সে চাষ করেছে, প্রথমে খালি পেঁপে ছিল, এখন গাছ আপনার গতবার খালি পেঁপে ছিল, এবার সে সাথী ফসল হিসাবে বেগুন, মরিচ, পেঁপে সবই রাখিছে। তো ফসল মাশাল্লাহ ভালো হয়েছে। তো আমরা ফসল চাষ করতে হলে দেখা যাচ্ছে এই বর্ষা মৌসুমে আমাদের মেন যে কীটনাশক বা ছত্রাকনাশক মেন কোনটা সেটা কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে। মেন কিন্তু আমরা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক মানে এখন এখন কিন্তু আপনার যে ফসলই আপনারা চাষ করেন না কেন সেই ফসলে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে। তা আমরা ছত্রাকের আক্রমণ যে হয় কিন্তু আমরা কিন্তু দেখা যাচ্ছে আজ ছত্রাকনাশক দিয়েছি, আগামীকাল প্রচণ্ড বৃষ্টি হয়ে কিন্তু সেই ছত্রাকের ওষুধ কিন্তু আপনার শেষ হয়ে যাবে। তা আমরা বিভ্রান্তি হব না। আমরা ফসলে দেখা যাচ্ছে ছত্রাকনাশক এই বর্ষা মৌসুমে আপনার দুইবার, প্রত্যেক সপ্তাহে আমরা দুইবার করে ছত্রাকনাশক দিয়ে আমরা ফসল সুরক্ষিত রাখব। অবশ্যই আমরা অবহেলা করব না। আপনার পেঁপে বাগানে যারা নতুন চাষ করেছেন পেঁপে চাষ, তাদেরকেও আমি বলছি সপ্তাহে একবার ছত্রাকনাশক দিবেন রিডোমিল গোল্ড। আর মরিচ চাষি ভাইরা আমি বলছি, মরিচ চাষিরা ছত্রাকনাশক দেখা যাচ্ছে গোড়ে একবার দিবেন, মাথায় একবার দিবেন, এগুলো কিন্তু দেওয়াই লাগবে। বেগুন চাষি ভাইরাও এখানেও কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ হয়। বেগুনে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ এটা খুব একটা বোঝা যায় না, দেখবেন যে অটোমেটিক ডাল শুকা যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা ভাইরাসে মানে আপনার ভাইরাস হওয়ার আক্রমণ হচ্ছে, এগুলো কিন্তু সবই ছত্রাকের আক্রমণে। তো বন্ধুরা, আমরা ফসল চাষ করতে গেলে আগে ছত্রাকনাশকটা আমরা এখন মেনলি মেন টার্গেটে নিব। ছত্রাকের আক্রমণ আমাদের ফসলে দেখা যাচ্ছে ছত্রাকনাশক কোনগুলো ব্যবহার করা উচিত এই বর্ষা মৌসুমে। ছত্রাকনাশক কিন্তু বহুত রকমের ছত্রাকনাশক আছে। এই এই বর্ষা মৌসুমে ছত্রাকের আক্রমণ হলো দেখা যাচ্ছে রিডোমিল গোল্ড, এটা আমরা সপ্তাহে একবার ব্যবহার করব। অ্যামিস্টার টপ সপ্তাহে একবার ব্যবহার করব। কার্বনডাজিম গ্রুপের ওষুধ ক্যালিবার বা স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম, এগুলো একবার ব্যবহার করব ছত্রাকনাশক। তারপরে আপনার রিভাস আছে, রিভাস রিভাস একবার হলো আমরা ফসলে গোড়া পচার জন্য আমরা রিভাস ব্যবহার করব রিডোমিল গোল্ডের সাথে। তো বন্ধুরা অ্যামিস্টার টপ, তারপরে আপনার মরিচের যদি কারো ডাল পচে বা আপনার ই হয়, আমরা মিরাভিস do R Ridomil gold দিয়ে যদি আমরা স্প্রে করি, আমাদের মরিচও খুব বড় বড় হবে, ফলন বৃদ্ধি হবে, আবার আমাদের মরিচের ডাল পচাও দূর হবে। তো বন্ধুরা, আমি যে আপনাদের যে ভিডিও যে আপনাদের যে মাঝে আমি যে দিই, এগুলো কিন্তু আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে ব্যবহার করবেন ফসলে। দেখবেন যে আপনাদের ফসল সব থেকে ভালো হবে, সব থেকে আপনার মনে করেন সবাই কিন্তু আপনার একরকম হবে না। মনে করেন দশটা কৃষক ভাই যদি থাকে আপনার এলাকায়, আপনি আমার ভিডিও দেখে আমাকে ফলো করে আপনার ফসল আপনি চাষ করছেন, তো এই ফসল চাষ করে দেখা যাচ্ছে আপনি যদি মনে করেন লস খান বা আপনি যদি ফসল চাষ করতে যাই যাতে আপনার সমস্যা হয়, তাহলে দেখা যাচ্ছে কীরকম দেখেন আমার সমস্যা, মানে আপনি যদি লাভবান হন, আপনার ফসল যদি ভালো হয়, তাহলে আমারও সুনাম, আপনারও সুনাম। তো বন্ধুরা, অবশ্যই আমি যে কথাবার্তাগুলো আপনাদের আমি বলছি বা নিয়ম শৃঙ্খলার কথা যে বলছি, এগুলো আপনারা ফলো করবেন। আর পেঁপে চাষ, বেগুন চাষ, মরিচ চাষ, আপনাদের ফসল, এইসব ফসলগুলো যে কোনো ফসল আপনারা চাষ করতে যাই যে রোগের আক্রান্ত হয়ে আপনাদের ফসলের সমস্যা হবে, সেই রোগের নাম লিখে কমেন্ট করে করবেন আমার কাছে, সাথে সাথে আপনার কমেন্টে রিপ্লাই দিব, ওষুধ ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আমার পাশে আপনারা থাকবেন। তো পেঁপে চাষের মনে করেন এই পেঁপে চাষের কিন্তু এই সময় পাতা হলুদ হয়, গোড়া পচা রোগ লাগে। তো এই গোড়া পচার জন্য আমরা রিভার্স রিডোমিল গোল্ড দিব। আর মাথাতে উপরে দেখা যাচ্ছে আমরা জ্যাজ স্প্রে করতে পারবো, স্কোর স্প্রে করতে পারবো, এগুলো আমরা উপরে স্প্রে করতে পারবো পাতা হলুদের জন্যে। আর এগুলো আর ভলিউম ফিলাক্সিয়ার ভাটিমেক মাথায় ব্যবহার করব, দেখবেন যে আপনার পেঁপে গাছও সুন্দর সতেজ থাকবে। বেগুনে আপনার ইনসিপিও ব্যবহার করব, এস্টোসিয়া ব্যবহার করব। বেগুনের পাতা হলুদের জন্যে আপনার রিডোমিল গোল্ড অ্যামিস্টার টপ দেব।
আবার স্কোর রিডোমিল গোল্ড দিব, দেখবেন যে ভাইরাস নিয়ন্ত্রণ থাকবে। অনুখাদ্য সার দিব, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, এগুলো কিন্তু আমাদের সকল জানা উচিত। কিন্তু এই ফসলে যাতে আমরা এই পরিমাণ মান ভাবু যাতে আমরা সঠিকভাবে যদি নিয়ন্ত্রণ না করি তাহলে কিন্তু ভাই আমাদের ফসল ভালো হবে না। তা আমরা ফসল চাষ করতে গেলে আমাদের যাতে লস না হয় সেই পদ্ধতি নিতে হবে। লস হলে ভাই আমাদের কেউ উপকার করবে না। আমরা মনে করেন আপনি রোপণ করেছেন একটা গাছ, দুটি গাছ, পাঁচটা গাছ ছত্রাকের আক্রমণে মারা গেছে, আপনি একটা জাতামাতা ওষুধ বা যাই হোক আপনি ব্যবহার করেছেন, করে কাজ হয় না, আপনার ও বিশ্বে কোনো কাজ করছে না, কি দিব দিয়ে আপনি দেখাচ্ছে, তাহলে আপনার ফসলও নষ্ট হলো, আপনার সময় নষ্ট হলো, সব দিক সমস্যা। আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমরা আমার ফসল হবে না কেন, সেই ফসল প্রস্তুতি নিয়ে আমরা ফসল চাষ করবো, ইনশাল্লাহ লাভবান হব। তো আমি বন্ধুরা, আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিই এগুলো যদি আপনাদের উপকার লাগে তাহলে আপনারা একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।